Mampimistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকো। আর দেখো আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি। এই যে পালং শাক, পালং শাকটা ভালো করে ধুয়ে নিয়ে আসছি। পালং শাকটা এখন লবণ দিয়ে দেখো কি জল বেরোয়। তো নাহলে শাক বানালে শাকটা যেরকম জল জলা হয়ে থাকে, তার জন্য আমি এটাকে ভালো করে কষলিয়ে নিব লবণ দিয়ে। ধোয়া কিন্তু হয়ে গেছে। তো বেগুনটাও আমি ছোটো ছোটো করে ডুম ডুম করে চিনি, অল্প একটুখানি চিনি আর লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি। ডালের বড়ি দিয়ে আজকে পালং শাক করবো, তোমরাও দেখবে আর তোমরা বানিয়ে খেও। এই দেখো কত জল বের হয়ে গেল, তাহলে আর ভাপ দেওয়ার প্রয়োজন হয় না। হয়ে গেছে, কত সবুজ সবুজ জল বের হয়ে গেল। আর এই যে দেখো, এই যেখানে রেখেছি, আর ভাপ দিতে হবে না, লবণ দিয়ে কষলে নিলে হয়ে যায়। এই দেখো, এই যে এটা হলো মানে আমি চিপে রেখে দিয়েছি পালং শাকটা, আর এই যে ডালের বড়ি, আর এখানে বেগুন, লবণ, হলুদ আর একটুখানি চিনি দিয়ে মেখে রেখেছি। তা চলো বসানো যাক। বসাইছি না, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে ডালের বড়িটা ভেজে নিই। কড়াইটা গরম হয়ে গেছে আমার। প্রথমে আমি ডালের বড়িগুলো ভেজে নেব। দেখো ডালের বড়িগুলো আমার ভাজা হয়েই গেল। ডালের বড়িগুলো নামায় নিই। আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কালো জিরা ফোড়ন দিলাম, দিয়ে যে আমি বেগুনগুলো মেখে রেখেছিলাম লবণ হলুদ টলুদ দিয়ে সেটা দিয়ে দিলাম। আর দেখো ধোঁয়া বেরোচ্ছে সেই। আর বেগুনটাকে আমি একবারে ভেজে নেবো, আবার নামাবো না, একবারে ভেজে নিচ্ছি। আর এটার মধ্যে হলুদ, লবণ আর এক ফোঁটা চিনি দেওয়া আছে, তো আমার হলুদ লবণ চিনি কিছু দিতে হবে না, বেশি দিবে না, অল্প করে দিবে, কারণ কি পালং শাকটা তো মাখা আছে না লবণ দিয়ে, একটু ভাজা ভাজা হোক। আর এটাকে আমি ভালো করে একটু ঢেকে দেবো। চলো এখন একটু ঢাকনাটা উঠিয়ে নিই। ক্যামেরা দিয়ে দেখতেও পাই না আমি। দেখো বেগুনটা আর শুকনো লঙ্কা টাকনো লঙ্কা একবারে দিয়েছি আমি। তো দেখো বেগুনটা একদম নরম হয়ে গেছে। তো আমি যে শাকটা রেখেছিলাম এই যে এখানে কষলিয়ে ভালো করে এটা দিয়ে দেবো পালং শাক। আর এই শাকটা আমাকে ঝটাপট হয়ে যাবে, তুমি ভাত বেড়ে দিয়ে তুমি খেতে দিয়ে ফেলতে পারবে তোমরা। আমার শাক তো হওয়া দিয়ে আমার। আর ডালের বড়িগুলো দিয়ে দেবো, কারণ তো এখন তার জল উঠবে না, না ডালের বড়িগুলো একটু আগে না দিলে সিদ্ধ হবে না।
যে এটা ডালের বড়িগুলো এখন দিলাম, তারপরে আমি আরেকটু ঢেকে দিব। আর লবণ হলুদ কিছু দেওয়ারই আর প্রয়োজন নেই। আমি না দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা সম্বার দিয়েছি, কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে না আমি আরেকটুখানি ঢেকে দিব। আর একটু আমি ঢেকে দিচ্ছি, ডালের বড়িগুলো সিদ্ধ হবে তো। আর আমি তেল তেল কিচ্ছু ব্যবহার করবো না। চলো আমি আরেকটু ঢেকে দিই। আর চলো ঢাকনিটা খুলি। দেখো আমি একটুখানি, এই যে দেখো একটুখানি চিনি দিলাম, অল্প চিনি দিতে হবে, নাহলে মিষ্টি হয়ে যাবে। আর এই যে দেখো ধনিয়া পাতা, এখন নামিয়ে দিব। আমার শাক রেডি। আর এইভাবে একটু বানিয়ে খাবা, খুব ভালো লাগবে। ডালের বড়ি দিয়ে, ধনিয়া পাতা দিয়ে। দেখো এক ফোঁটাও জল উঠে নাই, আর যদি না চিপতাম তাহলে অনেক জল উঠতো। চিপা নিচ্ছি দেখে জল উঠে নাই। পালং শাকটাকে চিপা নিবা, তাহলে পরে ভালো হবে। আমার সুন্দরভাবে হয়ে গেছে আমার শাক। তো চলো নামাই। এই দেখো আমার পালং শাকটা একদম কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, তোমরা বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে ডালের বড়ি দিয়ে। তো আমার ভিডিওটা ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার অন্য ভিডিও নিয়ে আরেকদিন, পরের দিন আবার আসবো।